আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি লেখক মোহাম্মদ বাচ্চু মিয়া মর্মাহত আহত অবস্থায় আপনাদের সামনে একটি গান নিয়ে এসেছি। আজ আমার বাংলাদেশ করুণ দুর্যোগ বন্যায় প্লাবনিত সিলেট সহ বিভিন্ন এলাকায় হাজার হাজার মানুষ গৃহবন্দী অবস্থায় দিন যাপন করছে। বাংলাদেশ সরকার, জনসাধারণ, বিত্তবানরাও এগিয়ে আসছে, ত্রাণ সহযোগিতা করছে। তবু আমরা যতই ত্রাণ সহযোগিতা করি না কেন, যারা বন্যায় ভুক্তভোগী তারাই বুঝে তাদের বেদনা। সেই প্রেক্ষিতে আপনাদের কাছে নিবেদন, আপনারা যা যেমন সহযোগিতা করতে পারেন, যার যেমন সাধ্য আছে সাধ্য অনুযায়ী সহযোগিতা করে বানবাসীদের পাশে দাঁড়ান। সেই প্রার্থনায় ব্যক্ত করে আমি আপনাদের সামনে নতুন একটি গান নিয়ে এসেছি। যদি ভালো লাগে তাহলে like, comment, share করে আমাকে আরও উৎসাহিত করবেন। ধন্যবাদ সকলকে। দয়াল তুমি দয়া করে বাঁচাও বাংলাদেশটারে, রহমান মহিয়ান তুমি, তোমার দ্বারাই সৃষ্টি জগৎ চলে রে। দয়াল তুমি দয়া করে বাঁচাও বাংলাদেশটারে, রহমান মহিয়ান তুমি, তোমার দ্বারাই সৃষ্টি জগৎ চলে রে। তোমার সৃষ্টি মেঘ বৃষ্টি তোমার নিয়ন্ত্রণে, প্রাকৃতিক দুর্যোগের গানি মানুষ ভাসছে বানের পানি, বসত ভিটা গৃহহারা পেটের ক্ষুধা সয় না রে। দয়াল তুমি দয়া করে বাঁচাও বাংলাদেশটারে, রহমান মহিয়ান তুমি, তোমার দ্বারাই সৃষ্টি জগৎ চলে রে। সর্বনাশা বানের প্লাবন করলো সকল দমন পীড়ন, কঠোর স্রোতে মায়ের কুলের শিশু করিল হরণ। বাবার কুলে সন্তানের লাশের চেয়ে কষ্ট কি আছে আর? নিখিল ধরার সবচেয়ে ওজন, নিখিল ধরার সবচেয়ে ওজন, আঘাত কলিজায় আর সয় না রে। দয়াল তুমি দয়া করে বাঁচাও বাংলাদেশটারে, রহমান মহিয়ান তুমি, তোমার দ্বারাই সৃষ্টি জগৎ চলে রে। কোনে আসে অগ্নিবাণ, কোনে আসে ঝড় তুফান, আবার শিলা বৃষ্টি করুণ রৌদ্রে কৃষক ফসল পুড়ে খান খান। ও প্রভু করো তুমি মেহেরবান, প্রিয় নূর নবী তোমার জান, আমরা তাহার ওয়ারিশান। ও মাওলা করি ফরিয়াদ, মোরা করি যতই নাফরমানি, তবুও বান্দা তোমারি। মোরা করি যতই নাফরমানি, তবুও বান্দা তোমারি। ও তুমি রহিম ও রহমান, তোমার দরবারের দুয়ার ছাড়া আর কোথায় যাব বলো রে। দয়াল তুমি দয়া করে বাঁচাও বাংলাদেশটারে। রহমান মহিয়ান তুমি, তোমার দ্বারাই সৃষ্টি জগৎ চলে রে। অলিয়া উলিয়ার দ্বারা বাংলা মায়ের কুল ঘেরা, তার মাঝে সবার সেরা শাহজালালের মাজার। সেই সিলেটবাসী করুণ দশা বানের জলে ভেসে গেল রে। দয়াল তুমি দয়া করে বাঁচাও বাংলাদেশটারে। রহমান মহিয়ান তুমি, তোমার দয়ায় সৃষ্টি জগৎ চলে রে। চতুর্দিকে হাহাকার মাননীয় সরকার, জনসাধারণ বিত্তবানরাও পাঠাচ্ছে খাবার। এসবে কি বাঁচবে জান না পেলে তোমার মেহেরবানি। তোমার সৃষ্টি সেরা জীবের গায়েবি রহমত নাজিল করো রে। দয়াল তুমি দয়া করে বাঁচাও বাংলাদেশটারে। রহমান মহিয়ান তুমি, তোমার দয়ায় সৃষ্টি জগৎ চলে রে। মোরা চলতে চাই নিজের দক্ষতা, করে দাও সেই ব্যবস্থা, বাড়িয়ে দাও ইমানের জোর, ফিরিয়ে দাও আস্থা প্রভু। মোদের ত্রাণের দিকে না নিয়ে ধৈর্য শক্তি সবুর দিয়ে, ও প্রভু, মোদের ত্রাণের দিকে না নিয়ে ধৈর্য শক্তি সবুর দিয়ে, লেখক বাচ্চুর হৃদয় কান্দে বানবাসীকে সঙ্গে নিয়ে। ও মাওলা করো তুমি রহম করে বাঁচাও বাংলাদেশটারে। দয়াল তুমি দয়া করে বাঁচাও বাংলাদেশটারে। রহমান মহিয়ান তুমি, তোমার দয়া সৃষ্টি জগৎ চলে রে। দয়াল তুমি দয়া করে বাঁচাও বাংলাদেশটারে। রহমান মহিয়ান তুমি, তোমার দয়ায় সৃষ্টি জগৎ চলে রে। আসসালামু আলাইকুম।